তো আমি তোমাদের সাথে একটা makeup লুক শেয়ার করলাম কিছুক্ষণ আগেই। তো মানে একটা ভিডিও তোমরা দেখেছো যে এই makeup, এই ড্রেসটা পরে একটা makeup লুক আমি শেয়ার করেছি তোমাদের সাথে। আর আমি ভাবলাম যে makeup টা এবার তুলবো, তুলতে যাচ্ছিলাম, সে মুহূর্তে মনে পড়লো যে এত সময় তো আমার হাতে তো থাকে না, মানে বাচ্চাকে সামলে ভিডিও করা, এরকম এই makeup টা করতে করতেই আমার যে কাণ্ড হলো। তো সে সব সময় তো আর সেই সুযোগ থাকে না, তো এই সুযোগটা যখন আছে তখন আমি দুটোভাবে কাজে লাগাই। Makeup একটা তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে makeup, এরকম একটা ডে makeup লুক তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি makeup টা তুলবো কী করে, রিমুভ করব, মানে get ready get unready with me. তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে মানে বাড়িতে কীভাবে makeup টা ঠিকঠাকভাবে তোলা যায় বিশেষ কিছু খরচপাতি না করে, কারণ আমি তো সেরকম কোনো খরচ আমি করিই না makeup তোলার ক্ষেত্রে। তো সেটা ঝটপট আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ দেখতে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে চুলটাকে আমি একটু বেঁধে নিই, ওই টিপটাকে একটু রিমুভ করি আগে। তারপর আমি একটা নারকেল তেল ইউজ করছি, এখানে প্যারাশুটের অ্যালোভেরা, এই নারকেল তেলটা আমি ইউজ করি মাথাতে, তো এটাই আমি ইউজ করব। তো যতটা পরিমাণ তোমার লাগবে সেরকম তুমি তোমার ফুল ফেসে ভালো করে এরকম করে নিয়ে নেবে। তোমাদের কোনো ভালো ক্লিনজার থাকলে সেটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, কিন্তু তার আগে এইভাবে একটু যদি তুমি তুলে নাও, মানে ফেস ওয়াশ তো করতে হবে, এখানে তুমি সেভেন্টি পারসেন্ট তোমার makeup রিমুভ হয়ে যাবে এইভাবে। তোমার ঠোঁটে লিপস্টিক বলো, চোখের কাজল, আইলাইনার যদি তুমি ইউজ করো বা কী বলো ওটাকে, মাস্কারা যদি ইউজ করো, সে সমস্ত কিছু কিন্তু এই সেভেন্টি পারসেন্ট makeup তোমার এতেই কিন্তু রিমুভ হয়ে যাবে। তুমি যেখানে যেখানে গলায় অ্যাপ্লাই করেছো বা কানের দুই পাশে যদি অ্যাপ্লাই করে থাকো, তো ভালোভাবে এরকমভাবে তেলটাকে গোটা মুখের মধ্যে নিয়ে নিলে যেখানে যেখানে তুমি makeup করেছো। তারপর কী করতে হবে, একটা ওয়াইপস নিতে হবে, যেটা সব সময় আমার কাছে অ্যাভেলেবেল থাকে, makeup তোলার ক্ষেত্রে শুধু নয়, makeup মানে তার আগে থেকেই মানে কী কারণে আমি ইউজ করি সেটা বাড়িতে বাচ্চা থাকলে তারা জানতেই পারবে, যারা মানে মা আছো, যারা বাচ্চাদের মা, তারা বুঝতেই পারছো কী কারণে থাকে, সেটা আমার দুই দিক থেকেই কাজে লাগে।
হুম, আর আমার মুখের অবস্থাটা দেখো, মানে কি ছিল আর কি হলো, সমস্তটাই তোমার চোখের কাজল থেকে সমস্তটাই কিন্তু সেভেন্টি পারসেন্ট তোমার উঠে যাবে, বারবার বলছি। আমার মুখের সমস্তটা makeup কিন্তু উঠে গেছে। হুম, এবার আমি জাস্ট একটা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে দিলেই আমার হান্ড্রেড পারসেন্ট makeup কিন্তু আমার উঠে যাবে। চোখের সমস্ত কাজল যদি তুমি বোল্ড করে কাজল নাও একটু, মানে একটু ডিপ করে, তো সেটাও তুমি একটু বাইরে বাইরে ইউজ করে চোখের ভিতরে যদি মানে চোখের ভিতরে অ্যাপ্লাই মানে চোখের ভিতরে এটাকে ভালোভাবে ঢুকিয়ে না মুছলেই হলো। চোখের বাইরে বাইরে যতটা তুমি নিয়েছো ততটাই তুমি অ্যাপ মানে মুছে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আমার চ্যানেলটিকে, ভিডিওতে লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.